দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই চন্দ্রমল্লিকা গাছগুলিতে কিন্তু অলরেডি কুঁড়ি চলে এসছে। এটা ভ্যারাইটির উপর ডিপেন্ড করে, কিছু কিছু ভ্যারাইটি আছে লাইট থেরাপি বন্ধ করার 2 সপ্তাহের মধ্যেই কিন্তু কুঁড়ি ধরা চলে আসে এই গাছে আর কি। আবার কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো লাইট থেরাপি বন্ধ করার পরে কিন্তু কুঁড়ি আসে না খুব সহজে। তো এই যেহেতু আমার এই গাছে কুঁড়ি চলে এসছে, একটু পরিচর্যা কিন্তু এরকম এখন একটু অন্যরকমভাবে করতে হবে। এখন করতে হবে কি, খাবার কিন্তু বিশেষভাবে এদেরকে প্রয়োগ করতে হবে। তো সেই বিশেষ খাবারটি হলো, এই গাছে এখন একটু গাঢ় করে খোল ভেজানো জল কিন্তু আমাদেরকে দিতে হবে। কারণ গাঢ় করে খোল ভেজানো জলটা না দিলে এই গাছে কিন্তু সমস্ত রকমের পুষ্টিমূল্য পাবে না। আমরা আগে করতাম কি, পাতলা করে দিতাম, এখন একটু গাঢ় করে দেবো। মানে 1 লিটার জলে 25 গ্রাম খোল ভিজিয়ে তারপরে আমরা সেটাকে 3 বা 4 লিটার জলে মিশিয়ে দিতাম। এখন সেটাকে করবো কি, 50 গ্রাম খোল সে 1 লিটার জলে ভেজাবো, তাহলে একটু গাঢ় হবে, গাছ ভালো খাবার পাবে, সমস্ত রকম পুষ্টিমৌল কিন্তু ওই খোল ভেজানো জল থেকেই পাবে। এর পাশাপাশি কিন্তু 10-26-26 নামক রাসায়নিক খাবারটাও কিন্তু আমাদেরকে এই চন্দ্রমল্লিকা গাছে প্রয়োগ করে যেতে হবে মাটিতে। এখন তবে মাপ অনুযায়ী দিয়ে যাবেন। আপনারা এমনি দানাদার ফর্মও দিতে পারেন বা জলে ভিজিয়েও আপনারা দিতে পারেন। এর পাশাপাশি কিন্তু এই গাছের কুঁড়িগুলিতে একটু 0-0-50 ফোলিয়ার স্প্রে কিন্তু এই খাবারটা প্রয়োগ করতে হবে, যাতে সমস্ত রকমের মানে পুষ্টিমৌল আর কি পায়। যাদের কাছে 0-0-50 নেই তারা এমওপি বা লাল পটাশ জলে গুলেও কিন্তু আপনারা টবে মাটিতে প্রয়োগ করতে পারেন। আমি করি কি, লাল পটাশটা আমি জলে গুলে আমি টবে মাটিতে প্রয়োগ করি, আবার 0-0-50টাও আমরা ফলিয়ার স্প্রে হিসাবে আমি ইউজ করি। তো যার ফলে হবে কি, কুঁড়িটা খুব ধীরে ধীরে আর কি আকারে বড় হবে এবং সমস্ত রকমের পুষ্টির চাহিদা আর কি মেটাতে পারবে। এর পাশাপাশি অনুখাদ্য কিন্তু আমাদেরকে এই চন্দ্রমল্লিকা গাছে প্রয়োগ করে যেতে হবে 10 দিন অন্তর অন্তর, তাহলে দেখবেন কুঁড়িগুলো খুব দ্রুত বড় হবে।